নমস্কার। তাহলে কি পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনাতে জঙ্গিরা তার ধর্মের বলেই কি এই ব্যক্তিরা এখন নিজের ধর্মের ব্যক্তিকে বাঁচানোর জন্য এই সমস্ত কথা বলা শুরু করলেন? পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলা সম্পর্কে বিতর্কিত মন্তব্য করার দায়ে এআইইউডিএফ নেতা তথা ধিঙের বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেপ্তার করেছে নওগাঁও জেলার পুলিশ। এদিন বৃহস্পতিবার নওগাঁওয়ের পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশের বিশাল দল বিধায়ক আমিনুল ইসলামকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। গত বুধবার আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে এআইইউডিএফ প্রার্থীদের হয়ে প্রচার সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আমিনুল ইসলাম অভিযোগ করেছিলেন, পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পেছনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভূমিকা ছিল। তারা রাজনৈতিক লাভের জন্যই এই ট্র্যাজেডি সংগঠিত করিয়েছেন। আমিনুল বলেছেন, 2019 সালে পুলওয়ামা কাণ্ডের মতোই পহেলগাঁও কাণ্ডে কেন্দ্রীয় সরকার জড়িত বলে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। তিনি বলেছেন, সন্ত্রাসবাদীরা নাম ধর্ম জিজ্ঞেস করে পর্যটকদের হত্যা করেছে বলে bjp সরকার ভুয়ো প্রচার চালিয়েছে। বিধায়ক আমিনুলের আরও অভিযোগ, আমার সন্দেহ হচ্ছে কাশ্মীরে বারবার এ ধরনের ঘটনা ঘটিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দেশে বিভাজন সৃষ্টি করার ষড়যন্ত্র করছে কেন্দ্রীয় সরকার। আমি এর নিরপেক্ষ তদন্ত দাবি করছি। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, সরকার যদি সত্য প্রকাশ করতে ব্যর্থ হয় তাহলে আমরা বিশ্বাস করতে বাধ্য হব নরেন্দ্র মোদী এবং অমিত শাহ উভয়ই এই দুটি হামলার পেছনে ছিলেন।